নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আজ 2025-এর শেষ দিন আর আগামীকাল 2026-এর প্রথম দিন। তো আজকের এই শেষ দিনে আপনাদের মধ্যে যত রকম কষ্ট, দুঃখ, যন্ত্রণা আছে, যত রকম নেতিবাচক প্রভাব আপনার জীবনে আপনি অনুভব করছেন বা ফিল করছেন, যত রকম কষ্ট, যত রকম খারাপ সম্পর্ক আছে, সব কিছুকে আপনার জীবন থেকে মুক্তি দিন, বিদায় দিন, রিলিজ করুন। যারা আপনার সঙ্গে খারাপ কিছু আচরণ করেছে সেই মানুষগুলোকে ভুলে যান, আপনার জীবন থেকে তাদেরকে সরিয়ে দিন অন্তত মানসিকভাবে। এবং আগামী দিন, আগামীকাল থেকে যে নতুন বছরের সূচনা হচ্ছে, সেই নতুন জীবনের সঙ্গে সঙ্গে নতুন বছরের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সফল হন, সফল হয়ে উঠুন, নিজের স্বপ্নকে সাকার হতে দেখুন, সমৃদ্ধিশীল আপনার জীবন হোক এবং তার সাথে সাথে নতুন নতুন সুযোগ সম্ভাবনা আপনার জীবনে আসুক, এই প্রার্থনা করছি। আগামীকাল আপনি ছোট্ট একটি উপায় করতে পারেন আপনার জীবনে সারা বছর, যাতে আগামী বছর সারা বছরটাই আপনি খুব ভালোভাবে কাটাতে পারেন। আপনারা জানেন 2026 সাল সূর্যের বছর। 2026 2 + 2 + 6 = 10, 1 + 0 = 1, সূর্যের বছর। এই দিনটিতে ছোট্ট উপায় আমি যা বলে দেবো করে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো থাকবেন। আর এই নতুন বছরের প্রথম দিনটি পরামর্শ দেব, অবশ্যই নিজের বাবাকে অবশ্যই প্রণাম করুন ঘুম থেকে উঠেই। সারা বছর বাবার সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্ক খুব ভালো রাখুন। বাবাকে যত বেশি আপনি রেসপেক্ট করবেন, বাবার সেবা করবেন, যত ভালো সদ্ভাব রাখবেন, তত ভালো আপনার জীবনে উন্নতি আসবে। তবে বাবাকে সেবা করলেই উন্নতি আসবে এই ভাবনা থেকে কখনো বলবো না যে বাবার কেয়ার করুন। এটা তো আমাদের প্রত্যেক সন্তানেরই কর্তব্য, বাবা মায়ের প্রতি যে দায়িত্ব কর্তব্য থাকে আমাদের, সেটা পালন করা। বছরে শুধু এই একটি দিনই নয়, সারা বছর সারা জীবনই আমাদের এই দায়িত্ব আমৃত্যু থেকে যায়। যাই হোক বন্ধুরা, আজকে আমি যে উপায় দেব অবশ্যই এই উপায় করবেন। কি করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করার চেষ্টা করুন। ঠান্ডা পড়ে গেছে, একটু হালকা উষ্ণ গরম জল করে তাতে স্নান করুন। এবং স্নানের পর আপনি অবশ্যই সূর্য প্রণাম মন্ত্র ওম জবকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহদ্যতিন ধন্তারিং সর্বপাপং প্রণতহস্মি দিবাকরম, এই মন্ত্রটি তিনবার জপ করে পিতলের কোনো ঘটি বা পাত্রে জল অর্পণ করুন সূর্যদেবের উদ্দেশ্যে। সেই ঘটের জলে যদি পারেন রক্তচন্দন, একটু গুড় আর একটি জবা ফুল বা জবা ফুলের কুড়ি লাল রঙের, দিয়ে অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনি প্রার্থনা জানান, আপনার মনস্কামনা জানান, আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা দূর করার জন্য। এর পাশাপাশি এই দিনটিতে আপনি সূর্যের রং অনুযায়ী লাল রং কোনো পোশাক অথবা রুমাল আপনি সারাদিন সঙ্গে রাখুন বা পরিধান করুন কোনো পোশাক হলে। আর যদি সঙ্গে আপনি একটা রুমাল হোক বা লাল রঙের কিছু আপনার সঙ্গে রাখতে পারেন, খুব ভালো, অন্তত বছরের এই দিনটিতে। পাশাপাশি আপনি আগামীকালকে যেহেতু বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির দিন, হলুদ রং, সেই হলুদ রঙের কোনো পোশাক কম্বিনেশন করেও কিন্তু পরতে পারেন। ধরুন আপনি লাল রঙের কোনো ড্রেস পরেছেন, একটা হলুদ রঙের রুমাল রাখলেন সঙ্গে, বা হলুদ রঙের ড্রেস পরেছেন, লাল রঙের রুমাল রাখলেন সঙ্গে। সারাদিন কপালে হলুদ অথবা কেশরের তিলক দিন। দেবগুরু বৃহস্পতির যে বীজ মন্ত্র আছে সেই মন্ত্রটি 21 বার বা 108 বার জপ করুন। আপনার গুরুর কাছে প্রার্থনা করুন আপনার জীবনের সমস্ত রকম বাধা বিঘ্ন যাতে নাশ করে আপনার জীবনে সমৃদ্ধি আনে তার জন্য। দেখবেন আপনার জীবনে যত রকম বাধাই আসুক না কেন, যত রকম সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। আর সারা বছর, যেহেতু সূর্যের বছর, সারা বছর বলবো প্রত্যেক দিন সূর্যের যে মন্ত্রটি এখানে দেখতে পাচ্ছেন, সূর্যের সেই মন্ত্রটি কমপক্ষে 11 বার করে জপ করুন স্নানের পর। সকাল সকাল যদি করতে পারেন খুব ভালো হয়, সকাল 10টার আগে করুন। পূর্ব দিকে মুখ করে তাকিয়ে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, যেভাবে আগেই বলেছি। না সম্ভব হলে অন্তত সূর্যদেবের এই যে মন্ত্রটি দিচ্ছি, মন্ত্রটি জপ করুন। আর যেটা বলেছি বারবার বলবো, নিজের পিতাকে সম্মান করুন, তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, তার শরীরের কেয়ার করুন। পাশাপাশি মাকেও অবশ্যই যত্ন করতে হবে, কাউকে ইগনোর করবেন না। দেখুন আপনার জীবনে কত স্বাচ্ছন্দ্য সফলতা আসে। এই বছরটিতে, এই প্রথম দিনে আপনি একটা দায়িত্ব পালন করতে পারেন। কিছু অসহায় মানুষ, তাদের জন্য সকালের খাওয়া মানে টিফিন, অথবা মধ্যাহ্নের খাওয়ার আয়োজন, অথবা নৈশভোজ, যে কোনো কিছু, একজন হোক বা দশজন হোক বা যে কজন হোক, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাদের জন্য কিছু করার চেষ্টা করুন। কিছু দান করতে পারেন লাল রঙের, কিছু দান করতে পারেন হলুদ রঙের, কোনো ফল হতে পারে, মিষ্টি হতে পারে। তাহলেও কিন্তু আপনার জীবনে অনেক রকম বাধা বিঘ্ন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সহজেই। এই দিন সূর্যের বছর বলেছি, আমাদের সোলার প্লেক্সাস এর সঙ্গে কানেক্টেড এই সূর্যের যে সম্পর্ক আমরা জানি, তার যে মন্ত্রটা, সেই মন্ত্রটা হচ্ছে রাম অথবা রাং। এই মন্ত্রটা 108 বার আপনি দিনের বেলায় জপ করুন।
108 বার সম্ভব না হলে অন্তত 21 বার বা 11 বার জপ করুন। চোখ বন্ধ করে আপনি আপনার মনস্কামনা জানান সূর্যদেবের উদ্দেশ্যে, প্রকৃতির উদ্দেশ্যে। আপনার স্বপ্ন সফল হবে যদি আপনি আস্থা রেখে, বিশ্বাস রেখে, শ্রদ্ধা রেখে আপনার প্রার্থনা পৌঁছে দিতে পারেন সেখানে। খুব ভালো থাকতে গেলে সারা বছর খুব ভালো থাকার যে প্রধান ওষুধ বলে থাকি আমি, মেডিটেশন করুন, পারলে উসুই বা ট্র্যাডিশনাল রেকি শিখে নিন, holy fire 3 reiki শিখে নিতে পারেন। এছাড়াও আমি যে কোর্সগুলো করাই, Lama Fera healing, crystal dowsing course, angel therapy, traditional corona reiki, holy fire 3 corona reiki, law of attraction, numerology, যেটা খুশি করতে পারেন, শিখতে পারেন সারা বছর আমার কাছে অনলাইন বা অফলাইনে। আপনার যদি অন্য কোথাও ডিভাইন আপনাকে গাইড করে সেখানেও শিখতে পারেন। যেখানে শিখুন, ভালো থাকতে হবে আমাকে। আর যে কোনো খারাপ কিছু, যে কোনো কিছু আমার মনকে বিষাক্ত করে দিতে পারে, আমার জীবনকে দ্বিধাগ্রস্ত বা সংশয়গ্রস্ত করে দিতে পারে, সেই সমস্ত কিছু আমি বা আমরা দূর করে দেবো জীবন থেকে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলতে হবে বন্ধুরা, ধন্যবাদ।